সামার প্রোজেক্ট 2024 পর্ব 2। ব্রয়লার পোলট্রি চাষ। পোলট্রি কথার অর্থ হল মানুষের পোষা পাখি, যা থেকে মানুষ ডিম, মাংস ও পালক পেয়ে থাকে, যেমন মুরগি, টার্কি, হাঁস। কিন্তু পোলট্রি বলতে খাঁচায় পোষা পাখি যেমন টিয়া, ময়না ইত্যাদিকে বোঝায় না। সুতরাং পোলট্রি বার্ড হলো মুরগি, টার্কি, হাঁস। পোলট্রি খামার কি? বাণিজ্যিকভাবে বিভিন্ন ধরনের পোলট্রি বার্ড পালন করার স্থানকে বলে পোলট্রি খামার। পোলট্রি চাষ কি? পোলট্রি খামারে পোলট্রি বার্ড পালন করাকে পোলট্রি চাষ বলে। এই ভিডিওতে আমরা কি দেখছি? ব্রয়লার মুরগির পোলট্রি চাষ আমরা দেখছি। ব্রয়লার মুরগি কি? ব্রয়লার মুরগি হলো এক বিশেষ ধরনের সংকর মুরগি, যা কেবলমাত্র মাংস পাওয়ার জন্য সৃষ্টি করা হয়েছে। কর্নিশ জাতের পুরুষ মুরগির সঙ্গে সাদা প্লাইমাউথ জাতের মুরগির মিলন ঘটিয়ে এই ব্রয়লার মুরগি সৃষ্টি করা হয়েছে। ব্রয়লার জাতের মুরগি ভীষণ তাড়াতাড়ি বৃদ্ধি পায়। কাজকর্ম বা নড়াচড়া খুব একটা করে না। যা খাবার খায় তার প্রায় সবটাই নিজের দেহ গঠনের কাজে লাগায়। 5 থেকে 7 সপ্তাহের মধ্যে এই মুরগি বিক্রি করার মতো ওজনে পৌঁছে যায়। তাহলে ব্রয়লার মুরগি পোলট্রি চাষ বলতে কি বোঝায়? ব্রয়লার মুরগির পোলট্রি চাষকে ব্রয়লার মুরগি পোলট্রি চাষ বলে। এখানে আমরা ব্রয়লার মুরগির পোলট্রি চাষ দেখছি। মোরগ বা কক ও মুরগি বা হেন কিভাবে চিনব? একটি প্রাপ্তবয়স্ক পুরুষ মুরগিকে মোরগ এবং একটি প্রাপ্তবয়স্ক স্ত্রী মুরগিকে মুরগি বলে। মুরগি ও মোরগ উভয়ের চিবুকের নিচে একজোড়া মাংসল চামড়া ঝুলে থাকে, একে ওয়াটেল বলে। মোরগের ওয়াটেল অনেক বড়।
উভয়ের মাথায় মাংসল চিরুনি বা কোম বা ক্রেস্ট বা ঝুঁটি থাকে। মোরগের চিরুনি বা কোম বা ক্রেস্ট বা ঝুঁটি মুরগির চাইতে অনেক বড় এবং উজ্জ্বল লাল বর্ণের। মুরগির কোম ছোট ও ফ্যাকাশে বর্ণের। এইটি স্ত্রী মুরগি বা হেন। এইটি কক বা মোরগ। ওয়াটেল এবং কম দুটোই বড়। ব্রয়লার মুরগির বিজ্ঞানসম্মত নাম কি? বিজ্ঞানসম্মত নাম গ্যালাস গ্যালাস ডোমেস্টিকাস। প্রথম গ্যালাস গড় নাম, দ্বিতীয় পদ গ্যালাস প্রজাতি নাম এবং তৃতীয় পদ ডোমেস্টিকাস উপপ্রজাতি নাম। আসলে এটি ত্রিপদ নামকরণ পদ্ধতির মধ্যে পড়ে, অর্থাৎ তিনটি পদ দিয়ে নামকরণ হয়েছে। হাক্সলে ও স্ট্রিকল্যান্ড ত্রিপদ নামকরণ পদ্ধতি চালু করেছিলেন। ব্রয়লার মুরগি কি ডিম পাড়ে এবং সেই ডিম কি খাওয়া যায়? এই প্রশ্নের উত্তরে বলা যেতে পারে যে হ্যাঁ, ব্রয়লার মুরগি সে ডিম পাড়ে এবং সেই ডিম খাওয়া যায়। কিন্তু ব্রয়লার মুরগি মূলত পালন করা হয় মাংসের জন্য, তাই খামারে এই মুরগির ডিম পাড়ানোর ব্যবস্থা করা হয় না। ব্রয়লার মুরগি পালন পদ্ধতি। ব্রয়লার মুরগি পালন করার জন্য খামার বাড়ি পূর্ব পশ্চিম দিক করতে হবে। এতে খামার বাড়িতে সরাসরি রৌদ্র পড়বে না। বায়ু চলাচল ব্যবস্থা ভালো রাখতে হবে, এটা অত্যন্ত জরুরি। টিন বা খড়ের দুচালা ছাউনির শেড তৈরি করা হয়। তার জালি দিয়ে খামারের বাড়ি বা শেড সুরক্ষিত করা হয়, যাতে শেয়াল কুকুর ভেতরে ঢুকতে না পারে। মুরগির একটি খামার ঘর থেকে অপর খামার ঘরের দূরত্ব হতে হবে প্রায় 35 থেকে 40 ফুট। ডিপ লিটার পদ্ধতিতে চাষ। প্রথমে ঘরের মেঝেতে চুন ও ব্লিচিং পাউডার ছড়িয়ে জীবাণুমুক্ত করা হয়। তারপর মেঝেতে লিটার বিছানো হয়। খড়, কাঠের গুঁড়া, তুষ, শুকনো পাতা ইত্যাদি দিয়ে বিছানা তৈরি করা হয়। একে লিটার বলে।
10 থেকে 15 সেন্টিমিটার পুরু নতুন লিটার তৈরি করা হয়। মুরগিরা থাকতে আরম্ভ করলে ওই লিটারে মুরগির মল মিশে গেলে পুরনো লিটারের ওপর নতুন করে 5 সেন্টিমিটার পুরু লিটার পাতা হয়। ফলে মোটামুটি 20 সেন্টিমিটার পুরু স্থায়ী লিটার তৈরি সম্পূর্ণ হয়। একেই ডিপ লিটার বলে। মাচা পদ্ধতিতে মুরগি চাষ। এখানে ডিপ লিটার পদ্ধতির সামান্য পরিবর্তন ঘটিয়ে মাচা পদ্ধতিতে ব্রয়লার মুরগি চাষ করা হচ্ছে। ঘরের মেঝেতে লিটার স্থাপন করে তার 3 ফুট উঁচুতে মাচা তৈরি করে ব্রয়লার মুরগি চাষ করা হচ্ছে। মাচা থেকে চালের উচ্চতা হবে 5 ফুট। বাঁশের উপরে নাইলনের দড়ি দিয়ে এখানে মাচা তৈরি করা হয়েছে। মাচা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে কেবলমাত্র মুরগির মল নিচে লিটারের উপর পড়তে পারে। ব্রয়লার মুরগি চাষ পদ্ধতি আমরা এখানে দেখলাম।